নমস্কার বন্ধুরা, ব্লগটি আমি আজকে বিকেলবেলা থেকে শুরু করলাম। বিকেল বলতে এখন ঘড়িতে বাজে বিকেল 4টে। আসলে রুদ্র তো স্পোকিং থাকে, তো ওকে সের জন্য নিয়ে যাচ্ছি পড়তে। আর চলো, আর যেহেতু টিউশনটা অনেকটা দূরে, তো আমাকে টোটো করেই যেতে হচ্ছে। এখন ঘড়িতে 6টার মতন বাজে। রুদ্রকে দেখলে তোমরা, পড়তে দিয়ে আসলাম। আর এখন আমি রান্না করছি, দেখো কি রান্না করছি। আটাটা মেখে রেখেছি, আর তরকা রুটি তরকা করব, তো তার প্রিপারেশন রেডি করে চাপিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, মাকে বলে গেছিলাম, মা ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছে। আর তারপরে রান্নাবান্না করে আবার আমি বেরোবো বইমেলাতে। হ্যাঁ, কোন্নগর বইমেলা হচ্ছে, সেখানে অনেক কয়েকদিন ধরে হচ্ছে, যাওয়া হয়নি। তো কালকের দিনটা আছে, তারপরে শেষ হয়ে যাবে। তো ভাবলাম তাহলে আজকে যাই। তো আমি আর মাকে নিয়ে তো বেরিয়ে পড়বো। রুদ্রকে ওখান থেকে, কোন্নগরে যেহেতু পড়তে গেছে, ওইখান থেকে নিয়ে আবার চলে যাব। তো চলো, যাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হবে কিন্তু। তো সব কাজকর্ম শেষ করে এখন ঘড়িতে 7:45টার মতন বাজে, আমরা এখন বেরিয়ে পড়েছি। দেখো কোথায়, কোন্নগর বইমেলা। হ্যাঁ, তো চলো আস্তে আস্তে আমরা আবার যাই। আর দেখো বইমেলার যেহেতু অনেকটা দিন হয়ে গেছে, আর মাত্র দুটো দিন হবে, তো এতদিন আসিনি, তো আজকে যখন চলে আসলাম, কত লোকজন। সত্যি বইমেলায় বা মেলায় বলো, লোকজন বেশি হলে না আরও বেশি যেন ভালো লাগে। মানে এত লোক তো মেলা উৎসব ছাড়া তো কোথাও দেখার জো নেই। তো যাই হোক, আর এত লোকজন দেখে সত্যি ভালো লাগছে, তার মধ্যেও এত লাইটিং। তো যাই হোক, অনুষ্ঠান হচ্ছিল। অনুষ্ঠান বলতে প্রতিদিনই কিছু না কিছু অনুষ্ঠান হয়, নাচ হয়, গান হয়। তো আজকেও একটা সেলিব্রিটি আসছে, তো মেন বলতে পারো, সের জন্যও আরও চলে আসলাম যে আমরা এমনি হয়তো সব সময় দেখতে পাই না। তো যাই হোক, একটা গায়ক আসছে দুর্নিবার নামে, তো তার গান কিছুক্ষণ শুনলাম, ভালোই লাগছিল। আর শিশির পড়ছিল, এই যা ঠান্ডার দিনে, এর জন্য একটু মাথায় একটু ঠান্ডাও লাগছিল, কিন্তু যাই হোক তবু খুব সুন্দর গান করছিল, তো খুব ভালোও লাগছিল। তো যাই হোক, তো গান এতই ভালো লাগছিল, বইমেলায় এসে আগে ঘুরিনি, আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ গান শুনলাম। হ্যাঁ, বসার জায়গাটা প্রথমে পাইনি, তার জন্য একটু দাঁড়িয়ে শুনলাম। তারপর যখন বসার জায়গা পেলাম, দেখো মাকেও নিয়ে গেছিলাম, যেহেতু মা আর আমি একটু ছবি তুললাম। তারপরে দেখো, আর এই যে রুদ্র, আমার বোন, সবাই মিলে, মা সবাই মিলে আমরা আবার ছবি তুললাম। তুলে এবার চলো বইমেলায় আসছি, বইয়ের স্টলগুলোয় যদি না যাই তাহলে আর কিসের বইমেলা। তো যাচ্ছি, কোথায় কীরকম সাজিয়েছে দেখছি। চলো আমার সাথে সাথে তোমরা দেখো, দেখো অনেক মানুষই আসছে, তারা বেশ সেলফি টেলফি নিচ্ছে।
12 নম্বর স্টলে অনিশ বুক স্টল হাউস। তারপরে চলো আরও সামনের দিকে এগিয়ে যাই। দেখো শ্রদ্ধা জানিয়ে যা হয় বইমেলায় যেরকম, তো বইগুলো সাজিয়ে রাখছে, খুব ভালো লাগছিলো দেখতে। ভাষা শহীদ, তারপরে এখানে পৌরসভা থেকে লোকজন ছিল, ওখানে বসেছিল স্টলটাতে। আর এদিকটাও চলো গেলাম, সব দিকেই মোটামুটি এদিক ওদিক করে ঘুরলাম। তো যেহেতু রাতটা হয়ে আসছে আর বইমেলা 9টার পর দিয়ে বন্ধ হয়ে যায়, অনুষ্ঠান চলবে কিন্তু বইয়ের স্টলগুলো বন্ধ হয়ে যাবে। তো অলরেডি 9টা বেজে গেছিলো, তো সেইখানে আবার <clears throat> একটা দুটো দেখলাম বন্ধ হয়ে গেছে। আমি যখন এখান দিয়ে যাচ্ছিলাম, তো তারপরও সব বন্ধ হয়নি, যেগুলো খোলা আছে আমি তোমাদের সেই স্টলগুলো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। চলো, শিশু পড়া ঘর, বাহ, এখানে শিশু নানা রকম বইপত্র পাওয়া যাচ্ছিলো। তো যেহেতু রুদ্র একটু বড় হয়ে গেছে, তাই শিশুর পড়া ঘর থেকে কোনো বই টই নেইনি। তো চলো সেই সব ঘুরে টুরে এবার কী হবে, বইমেলার অপোজিটে আছে মেলা, ওখানে বইয়ের স্টলের মেলা আর এখানে এমনি মেলা। তো চলো সেইখানেই আগে ঢুকে গেলাম, চলে যাচ্ছি। রুদ্র যেহেতু টিউশন থেকে ওকে নিয়ে যাওয়া হয়েছে, এই জন্য ব্যাগটাকে ক্যারি করতে হয়েছে। এখানে দেখো ফুল টুল কী সুন্দর লাগছে না, খুব ভালো লাগছে। তবে সেটা শৌখিন, কারণ প্লাস্টিক ফুল এগুলো দেখতে খুবই ভালো লাগছিলো, ওই জন্য একটু ছবি টবি তুলে নিলাম। তো তারপরে চলো ভেতরে, এই মেলার ভেতরটাই যাই, কি কি আছে, কোথায় কি আছে সবই তোমাদের দেখাবো এবং সবই তোমাদের বলবো। তো চলো এগোচ্ছি এগোচ্ছি। আর মেলায় জানো সব কিছুরই একটু দামটা বেশি বলে, তো অনেক কিছুরই দাম দর করছিলাম, সেটা সব তোমাদের দেখানো হয়নি। তো খুবই পরিমাণে বেশি দাম বলছে। যাই হোক, এখানে আছে লক্ষ্মী কি দেখতে পেলাম, 30 টাকার মাল। এখানে যা আছে কানের সব 30 টাকা। খুব ভালো লাগলো। তবে এই সব জিনিস কি আমি পরি না। তো যাই হোক, এইখানে দেখো খুবই কম আছে, অনেক কম দামের আছে। কাপ নিলাম, তো ভাবলাম আমার চায়ের কাপ এমনি অলরেডি এর আগে দুটো ভেঙে গেছে, তো ভাবছি একটু কাপ নিয়ে নিই। তো জিজ্ঞেস করছিলাম কোনটা কীরকম দাম। খুব সুন্দর সুন্দর সব ডিনার সেট, কাপ, খুবই ভালো লাগলো। আর আমি এই 3টা কাপ নিয়ে নিলাম। এবার চলো এইখানে গেলাম। এই স্টলটা থেকে আমি এর আগের বারও এসে নিয়েছিলাম। এখানে নানা রকম ভ্যারাইটিসের চকলেট পাওয়া যায়। তো রুদ্রের জন্য এই চকলেটটাও নিয়ে নিলাম। এই চকলেট <clears throat> যেটা নিচ্ছি, চলো দেখাচ্ছি। সব বাচ্চারাই আছে, সব রকম চকলেট আছে, দেখতে বেশ ভালো লাগে। এই কিছু কিছু চকলেট তো ছোটোবেলায়ও খেয়েছি।
তো রুদ্র কোনটা নেবে কোনটা নেবে করছিলো, রুদ্র বলছিল এইটা নিতে, তো এইটা খুব একটা ভালো হবে না, এই চকলেটের নামটা আমি ঠিক বলতে পারছি না। তো রুদ্রকে বললাম ওই চকলেটটা নিস না, ও জেদ ধরেছিল এটাই নেবে। তারপর যখন ওকে বোঝানো হলো যে এই চকলেটটা একদমই ভালো না, খুব একটা ভালো না, তুই এটা নে, এটার মধ্যে চাঁদ তারা সবই আছে। তো যদিও লাস্টে ওইটাই নেয়। আর আমি দেখছিলাম অনেক রকম চকলেট অনেক কিছুই আছে, যদি পারতাম মনে হচ্ছিলো যে সব যদি নিয়ে যেতাম খুবই ভালো হতো। যাই হোক, সেটা তো আর সম্ভব না। তারপরে লাস্টে যে দেখো এই চকলেটটাই নিল। তারপর রুদ্র যেহেতু পছন্দ করে মোমো খেতে, আমরা চলে গেলাম মোমো স্টলে। সেখানে গিয়ে যে রুদ্র এখন মোমো খাবে। প্রথমে একটু ফুচকা খেতে চাচ্ছিল, তো আমি বললাম রাত যখন এখন 10টার মতন বাজে, তো এখন এত রাতে ফুচকা খেলে হবে না, টক জল এই ঠান্ডার মধ্যে, তো চল মোমো খাওয়াবো। তো ওকে নিয়ে চলে আসলাম মোমো খেতে। ও খেলো এবং আমরাও খেলাম। আমার মা অবশ্য খায় না, কারণ ময়দার জিনিস আমার মা খায় না, ওনার একটু গ্যাসের প্রবলেম যেহেতু আছে, আমার এর আগের ভিডিওতেও তোমাদের বলেছি। তো যাই হোক, আমার মা খাবে না। আর আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো চলো, মোমো তো খেয়ে নিচ্ছে। খেয়ে নেওয়ার পরে এখানে রুমালের স্টলটা বসছে, খুব ভালো লাগছিল। তো এখান থেকে একটা রুমালও কেনা হলো। আর মানে রুমালের লোকটার কাছে এত লোকজন ভিড়, কিছুতেই শুনতে পাচ্ছে না। শেষে কী চিৎকার, শেষে খুব চিৎকার করে তাকে বলাতে সে শুনলো। সেই সব নিয়ে টিয়ে আমরা দেখো এখন রাত্রি বাজে 10:30, দেখো একদম অন্ধকার। আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।